এত স্টক কেন কম আসে? আমার এগুলো সত্যি বলছি এত বিরক্তকর লাগে যে যেই কালেকশনের স্টক সব থেকে বেশি আসার কথা সেইগুলোরই স্টক কম আসে। যেমন ধরো আজকের ইক্কাতটা, পাচামপালি ইক্কাতের মধ্যে আজকে সিরিজ দেখাচ্ছি তোমাদের। পাড়টা জাস্ট দেখুন দাঁড়িয়ে একটা পাড়ে উইথ ইক্কতের কারুকার্য করা রয়েছে। কোথায় ভাবলাম এটা আমি দেখাবো দুশো আড়াইশো পিস নিয়ে, কিন্তু এটা স্টক এসছে খুবই লিমিটেড। তো প্লিজ একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে, অপশন দিয়ে বুকিং করবে, কারণ সত্যি বলছি স্টক দেখার পর ইচ্ছেই করছিল না ভিডিও করার, কিন্তু বারবার বলার কারণে ভিডিওটা করছি। পুরোটাই যাচ্ছে তোমাদের সফট সিল্কের মধ্যে, খুবই ভালো একটা কোয়ালিটি, অ্যান্ড তার সাথে রয়েছে colour combination. First colour is hot pink colour, তার মধ্যে আঁচলের ডিজাইনটা তো দেখলে বুঝতেই পারছো কতটা একটা সুন্দর ডিজাইনে চলে যাচ্ছে। এবার যাচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়টা দুটো ডিফারেন্ট যাচ্ছে, এটা যাচ্ছে নিচের পাড় মানে পায়ের তলার যে পাড়টা হয়, আর এটা আছে তোমাদের উপরের পাড়টা। দুটো পাড়ই কিন্তু আলাদা আলাদা থাকছে, তোমাদের মানে দেখতে যাতে সুন্দর লাগে সেভাবে শাড়িটা রেডি করা রয়েছে। আর এর সাথে তোমাদের যেটা আছে সেটা হলো ব্লাউজ পিসটা। লিমিটেড স্টক রয়েছে, একটু অপশন দিয়ে বুকিং করো, নাহলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে হলো ব্লু কালারের মধ্যে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা, একদম মানে মিডনাইট ব্লু, কেউ রয়্যাল ব্লু ভাববে না। মিডনাইট ব্লুর সাথে তোমাদের যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট, আর বডির সাথে পাড়ের ডিজাইনটা লেভেলের, ঠিক আছে? বডির ডিজাইনটা জাস্ট দেখে নেবে। ইক্কাত পাচামপালি তোমরা অনেকেই বলছিলে দিদি একটু বাজেট ফ্রেন্ডলি এনে দাও আমাকে, তো তাদের জন্য আজকে এটা বাজেট ফ্রেন্ডলি। তার মধ্যে যাচ্ছে মিডনাইট ব্লুর কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও এই যাচ্ছে লুকিংটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ চলে যাবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। মানে এই সত্যি কথা বলতে এইসব কালার কম্বিনেশন আর এইসব ডিজাইন দেখুন দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? দেখুন দাঁড়িয়ে একটা লুকিং এ চলে যাবে, মানে তোমাদের শুধু তাড়াতাড়ি নিতে হবে, বুকিংটা তাড়াতাড়ি করতে হবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো ব্ল্যাক কালার, তার মধ্যে যাচ্ছে রেড কম্বিনেশন, জাস্ট দেখে নাও red with black, oh looking like a wow, ঠিক আছে? রেড উইথ ব্ল্যাক এসএস নিয়ে বুকিং করে ফেলবে। রেড এর মধ্যে তোমাদের কন্ট্রাস্ট ব্ল্যাক কালারের বডি চলে আছে, জাস্ট টেক এ স্ক্রিনশট। পুরো শাড়িটাই তোমাদের একটা আলাদাই কম্বিনেশনে চলে আছে, যেটা দেখতে সত্যি বলছি অসাধারণ লাগছে। তোমাদের মেরুন কালারের কন্ট্রাস্ট আছে, কালার কম্বিনেশন সত্যি কথা বলতে খুবই সুন্দর দিয়েছে, কিন্তু যদি স্টকটা একটু বেশি করে দিত আরো ভালো হতো। এবার তোমরা অনেকেই আমার কাছে স্টক পাবে না, সোল্ড আউট শুনবে, ক্লিয়ারলি বলে দিচ্ছি, বলবে আপনারা তো ভিডিও করেন শুধুমাত্র দশটা ভিউয়ার্সের জন্য, নাহলে আপনাদের কাছে তো কখনোই আমরা পাই না শাড়ি। ম্যাম আমার কাছে শাড়ি সেল করার জন্যই আমার সারাটা দিন বসে ভিডিও করা, এবার শাড়ি পান না কেননা আপনাদের আশীর্বাদে সব শাড়ি সোল্ড হয়ে যায় এই কারণে। তো একটুখানি তাড়াতাড়ি মেসেজ করবেন, একবার মেসেজ করে রেখে দেবেন, বারবার মেসেজ করবেন না, অ্যাবসলিউটলি শাড়ি পাবেন। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজি কালার, তার মধ্যে যাচ্ছে তোমাদের রেড কালারের কন্ট্রাস্ট, ফিরোজি উইথ রেড, যেটা দেখতে সত্যি দারুণ, মানে এক কথায় দারুণ দারুণ আর দারুণই লাগে। এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, মানে হাজার বারোশো টাকার কালেকশন যদি তোমাদের আজকে বলি হাজার টাকারও কমে, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায় না? তো এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, সব লোকেশন দেওয়া রয়েছে পেজের বাইরে, কাটোয়া হোক বারাসাত হোক দুটো ব্রাঞ্চেই আছে। হ্যাঁ বিভিন্ন রকম দামে রয়েছে, তোমরা পনেরোশো টাকার শাড়িও পাবে, আবার পাঁচশো টাকার শাড়িও পাবে। তো দাম দেখবে না, জিনিসটা আগে দেখবে, যেটা ভালো হবে সেটা নিয়ে নেবে। আজকে এই শাড়িটা this the last option, booking মানে বুকিং করলে তোমরা পাবে, শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ only and only only and only Eight four nine, আটশো উনপঞ্চাশ টাকা, free shipping all over India. This the last option, bottle green colour. আটশো উনপঞ্চাশ টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তো বুকিংটা জলদি জলদি করে নাও, কারণ এরপরে এই কালেকশন তোমরা সত্যি সত্যি তাড়াতাড়ি পাচ্ছ না। তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।